যারা ওমানের জালান এবং পার্শ্ববর্তী এলাকায় আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে বন্ধুরা। বিশেষ করে মাস্কাট দূতাবাস থেকে আপনাদের উদ্দেশ্য করে একটি জরুরি নোটিশ দিয়েছে, যেখানে বলা হয়েছে যে যারা জালান এবং আর আশেপাশে যারা আছেন, আপনাদেরকে আইনি সহায়তা, আপনাদের পাসপোর্ট সংক্রান্ত, আপনাদের ভিসা সংক্রান্ত, দূতাবাস সংক্রান্ত যত ধরনের সেবা আছে সব কিন্তু আপনাদের নিকটস্থ এসে কিন্তু আপনাদেরকে সেবা প্রদান করবে। আর তারা জালানে আসবে বাংলাদেশ স্কুল জালান। আপনারা যারা বাংলাদেশ স্কুল ছিলেন জালানে, তারা কিন্তু সেখানে চলে যাবেন। আসবে আগামী 24শে মে এবং 25শে মে, অর্থাৎ এই মে মাসের 24 তারিখ এবং 25 তারিখে শুক্রবার এবং শনিবার, এই দুই দিন তারা বাংলাদেশ স্কুলে অবস্থান করবে জালানে। তো শুক্রবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত, আর শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে অবস্থান করবে। তো এই সময়টার ভিতরে যাদের ই-পাসপোর্ট করার প্রয়োজন আপনারা ই-পাসপোর্ট আবেদন করতে পারবেন, এবং যাদের এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট, আগের পাসপোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং এমনিভাবে আপনাদের যাদের জন্ম নিবন্ধন করার প্রয়োজন, যাদের আইনি সহায়তা, যাদের ভিসা সংক্রান্ত, ডকুমেন্টস সংক্রান্ত সমস্ত ধরনের সেবাগুলি আপনারা তাদের মাধ্যমে পেয়ে যাবেন। তো তাদের বিস্তারিত অ্যাড্রেস এবং নাম্বার আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।